বিগত কয়েকদিন ধরে আমরা ঘুরে বেড়াচ্ছি ডুয়ার্সের বিভিন্ন অঞ্চলে, আর প্রতিদিন এক একটা নতুন রূপে ডুয়ার্স ধরা দিচ্ছে আমাদের কাছে। এখানকার জঙ্গল, নদী, পাহাড়, চায়ের বাগান আমাদের মুগ্ধ করছে বারবার। এই সিরিজের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি ধারাবাহিকভাবে সুন্দরী ডুয়ার্সের বিভিন্ন অংশের বর্ণনা। তাই আজকের পর্ব শুরু করার আগে অনুরোধ করছি, যারা আগের ভিডিও দেখেননি, নিচের ডেসক্রিপশন বক্সে আমি আগের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা প্লিজ একটু দেখে নেবেন। ডুয়ার্সে আমাদের চতুর্থ দিনটি ছিল সম্ভবত এবারের ডুয়ার্স ভ্রমণের সবথেকে বৈচিত্র্যপূর্ণ দিন। এই দিন সকালে Jaldapara জঙ্গলে hatisafari দিয়ে শুরু করে তারপর চিলাপাতা জঙ্গল হয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম বক্সা পাহাড়ের 0 পয়েন্ট পর্যন্ত। তারপর সেখান থেকে বক্সা ফোর্ট হয়ে আমরা এসেছিলাম ডুয়ার্সের অপর এক বিস্ময় জয়ন্তীতে। তারপর জয়ন্তী হয়ে আমরা গিয়েছিলাম রাজা ভাত খাওয়ার জঙ্গল সাফারিতে। আর এই চতুর্থ দিনে সারাদিনের ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে আমার এই আজকের ভিডিও। তবে আমি আমার এই আজকের ভিডিওতে শুধুমাত্র hatisafari দেখাবো। এর পরের ভিডিওতে আমি বক্সা ফোর্ট, জয়ন্তী এবং বক্সার জঙ্গল সাফারি দেখাবো। তাহলে ভিডিওটা এবার শুরু করি। এখনও সকাল হয়নি, 5টাই বাজেনি এখনও পর্যন্ত। তো আমরা সবাই উঠে পড়েছি, আমরা খুব এক্সাইটেড।
একটু এই সাইডে এসো।
আজ আমাদের hatisafari, আমরা প্রথম যাব। তো চলো, হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আমাদের পাশে যে হোটেলের একটা রিসর্ট আছে, অরণ্যের দিন রাত্রি, এখানে আমাদের বাকি মেম্বাররা যেহেতু থাকে সেহেতু এখানেই গাড়িটা আসবে। তো আমরা এখানেই তাই চলে এসেছি, গাড়িও চলে এসেছে। আর আমরা সবাই প্রায় রেডি হয়ে গেছি, যারা যারা যাব। গাড়ি স্টার্ট করে দিয়েছে জলদাপাড়ার দিকে। আস্তে আস্তে ভোরের আলো ফুটছে। দুদিকে দেখো ধান ক্ষেত সবুজ হলুদ হয়ে আছে, সেটা পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি জলদাপাড়ার দিকে।
এই দিকটা গেছিলি না, বাঁদিকে গেছিলি? আমরা এখন এই ভোরবেলাতে এলিফ্যান্ট সাফারি করতে বেরিয়েছি। মানে খুব এক্সাইটেড লাগছে যে গিয়ে হাতির পিঠে উঠে আমরা যাব, কেমন লাগবে। আমাদের সদস্য সংখ্যা মোটামুটি আমাদের যে কজনের গ্রুপ তার থেকে আমরা 12 জন যাচ্ছি। ভোরবেলায় রাস্তার উপর দিয়ে যে প্রাকৃতিক পরিবেশ দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। এবার ওখানে গিয়ে কিরকম আমরা দেখি, এরপরে আবার আপনাদের ব্লগে দেখতে পাবেন।
এই ছেলেটা রোজ ফোন করে সকালবেলা।
আমরা Jaldapara র গেটের সামনে পৌঁছে গেছি। তো এখানে কিছু ফর্মালিটিস আছে, সেগুলো আমাদের করতে হবে। যেমন আমরা যে অনলাইনে hatisafari বুক করেছিলাম সেটার একটা যে সফট কপি পেয়েছিলাম সেটার একটা হার্ড কপি জমা করতে হবে। এছাড়া আমাদের একটা আইডি কার্ড জেরক্স দিতে হবে, আর তার সাথে ৭৫০ টাকা দিতে হবে, যেটা ক্যাশ দিতে হবে। আর এই টাকাটাই হলো vehicle entry fee and guide fee. আর যে গাইড halong অবধি অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে যাবে। এখানে দেখো প্রথমেই রাস্তার মধ্যে ময়ূর দেখতে পেয়েছি। যদিও আমরা জঙ্গল সাফারি যখন করেছিলাম, মানে জিপ সাফারি, সেখানেও তো প্রচুর ময়ূর বাইসন দেখেছি। তো আমাদের গাড়ি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে halong বাংলোর দিকে, যেখান থেকে আমরা hatisafari করব। এখানে দেখো বেশ কিছু তার মতন রয়েছে, এগুলোতে কিন্তু কারেন্ট দেওয়া থাকে, মানে খুবই লো কারেন্ট।
চলে গেল সাইডে। এটা সোনা হরিণ।
এটা নাকি সোনার হরিণ, আমাদের গাইড এটা বললেন। জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি। সামনে দেখো ডান দিকে বেশ কিছু ছোট ছোট বাড়ি রয়েছে। এই বাড়িগুলো হচ্ছে মাহুতদের জন্য। এখানে এখানে মাহুতরা থাকে।
মার্চ থেকে
সেপ্টেম্বর পর্যন্ত সকাল ৫:৩০টায় hatisafari হয়। রিপোর্টিং টাইম ভোর ৫টা। আর অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সাফারির টাইম হচ্ছে সকাল ৬:৩০ আর রিপোর্টিং টাইম ৬টা। আমরা ৬টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। আর এখানে সাফারি হয় ১ ঘন্টা। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম halong বাংলোর সামনে। যদিও halong বাংলোটা এখন আর নেই। তো তার সামনে একটা সল্ট পিট আছে, যেখানেতে সমস্ত পশু পাখিরা সকালবেলা এবং বিকালের দিকে এখানে নুন খেতে আসে। তো সেখানে আমরা প্রথমে যাব, তারপর হাতিরা এলে আমরা শুরু করব হাতির সাফারি।
গাড়ি ওটা মাত্র করতে পারিনি, তবে ওটা দমকল এসে ওই সাইডটার মধ্যে মানে দল প্রথম দল
পুরো জায়গাটা পুড়ে গেছে, এখানে halong বাংলো ছিল। দেখো কালো কালো স্পট পড়ে আছে।
কিছু কাছে তবে সেটা
গাইড আমাদের বলছেন যে সময় halong বাংলোতে আগুন লাগে সেই সময় কোনো টুরিস্ট কি ভাগ্যিস সেখানে ছিল না, তার ফলে কোনো প্রাণহানি কি ভাগ্যিস হয়নি।
না হলে হতো তিনজন লোক মারা যেত। হাতি বাইসন সবই এই জায়গার মোটামুটি প্রত্যেক দিনই আসবে। এখানে সকাল কোনো সকালবেলাও চলে আসে, আমরা এসে এই সময় এসে বাইসন পাই, তখন সব গন্ডারও পাই।
সকালের দিকে এখন কেউ নেই কেন?
আর বিকাল দিকে তো প্রচুর বাইসন গন্ডার তো বিকাল দিকে পাওয়াই যায়, কোনো দুপুরবেলাও চলে আসে। মানে
হ্যাঁ
চলুন আমরা।
এখানে এবারে হাতিরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, আস্তে আস্তে সাফারি স্টার্ট হচ্ছে। এই halong হাতি সাফারির জন্য মোট 5টি হাতি থাকে। এখানে এই হাতিগুলোর কিন্তু আলাদা আলাদা নাম আছে।
টাটা। আমার সঙ্গে তুই
কারোর নাম আম্রপালি, কেউ চম্পাকলি, কেউ প্রিয়দর্শিনী, আবার কেউ মীনাক্ষী। আমরা যে হাতিতে করে গেছিলাম সেই হাতির নাম ছিল আম্রপালি।
ওই দেখ ও গার্গেল করছে।
প্রত্যেকটা হাতির পিঠে মোট 4 জন করে বসে, এপাশে দুজন আর ওপাশে দুজন।
ওই জন্য আসতে চাই না।
চলো, মনে হচ্ছে উল্টে পড়ে যাবো হাতি থেকে।
এই ধরে খুব রিস্কি ব্যাপার। এক হাতে ক্যামেরা নিয়ে আমি আগের বার করেছিলাম, একদম একদম স্যাঁতস্যাঁতে অরণ্য।
অরণ্যের গন্ধ, জঙ্গলের গন্ধ,
শুরু হলো আমাদের Jaldapara র জঙ্গলে বহু প্রতীক্ষিত hatisafari.
অরণ্যের শোধ গন্ধ। তো আমরাই ফার্স্ট, আমাদের আগে দুজন গেছে, না তিনজন গেছে, তিনটে হাতি গেছে।
তিনটে হাতি, তার মানে 12 জন।
আমাদেরই সব কিছু দেখা যায় কিনা।
আর ছেড়ে দিলেই গলে পড়বে।
আমাদের ভয় লাগছে, মনে হচ্ছে
কিটা
হাতি ছুটতো,
গলে না পড়ে যাই হাতির পিঠ থেকে।
কিটা
মিউজিক সিস্টেমটা আনতে পারতিস।
এক্ষুনি বাজিয়ে দিই।
হাতি ছুটতো বাই বাই করে, একদম না, কোনো আওয়াজই না।
না না, এ করবি না, এখানে কোনো আওয়াজ করবে না।
এ দেখো হাতি পাতা খেতে খেতে যাচ্ছে,
সামনে সুন্দর জল, জলাশয়।
এবার হয়তো জলও খাবে।
ও আবার জল ছুঁড়েও দেয় পেছনে, তাহলে আমরা সবাই বুঝে যাই।
হাতিরা সাধারণত ১১০ বছর পর্যন্ত বাঁচে। এখানে এই হাতিদের কিন্তু পেনশন আছে। হাতিগুলো যখন ৩-৪ বছর বয়স হয় তখন তাদের নাম এন্ট্রি হয়, হাতি সাফারির জন্য নামটা আর কি অ্যালোটেড হয়।
যেটা পুরো ঘুরে গেছে ওই জায়গাটা, ফাঁকা জায়গাটা। ও জানে এভাবেই খেতে খেতে যেতে হবে, ব্রেকফাস্ট করতে করতে যাচ্ছে।
খুঁজে পেয়েছে?
সামনে গাছ পড়ে আছে, হাতি যাবে কি করে?
খোকা বাবুরা যখন চলে গেছে ও
ও রুট ঠিক জানা আছে, ও সেই রুট দিয়ে যাবে।
ওই যে
কি নাম হাতিটা? আম্রপালি। আম্রপালি নাম ধরে ডাকলে বুঝতে পারে? আম্রপালি।
হুম।
আপনি পিছিয়ে আছেন আবার।
ঠিক আছে।
হাতির কানের পাশের গ্ল্যান্ডে চাপ দিচ্ছে মাহুত, আর সেইভাবেই হাতি এগিয়ে যাচ্ছে। আর এটাই হচ্ছে হাতির স্টিয়ারিং। এখানে যে ৫টি হাতি আছে, এই হাতিগুলো সবগুলোই কিন্তু ফিমেল, কারণ মিটিংয়ের সময় মেল হাতিকে কন্ট্রোল করা যায় না। জঙ্গল যত ঘন হতে থাকছে আমাদের রোমাঞ্চ তত বাড়তে থাকছে।
ওই দেখো রাস্তা ভাগ হয়ে গেল।
জল আছে,
মহাশয়
কাছে
দেখি গন্ডারের দেখা পাই কিনা।
এইখানেই সামলানো যাচ্ছে না।
এই রে, আমরা জলে পড়ে যেতাম নাকি?
ওরে বাবা রে,
এ কি মারছে? ও জল খেতে যাচ্ছিল গো। কোথায় বাইসন? ও
ওই যে অনেক দূরে,
হ্যাঁ,
ওই যে বাইক
ওই চলে গেল।
গন্ডার, গন্ডার
গন্ডার খুঁজতেছি, গন্ডার এখন কোন দিকে পাওয়া যায়? সবাই এক এক দিকে যাচ্ছে, গন্ডার খুঁজতেছে।
ওই জায়গায় একটা বাইক
ওই একটা।
পালিয়ে গেল, হাতি আসছে দেখে ও পালিয়ে গেছে।
জঙ্গল, এখানে কোনো রাস্তা নেই।
ওই দেখ,
এবার পুরো ওপেন।
এখানটায় আমার খুব নামতে ইচ্ছে করছে।
জল।
হুম।
এইবার কি মাঠের মতো?
এবার পুরো খোলা মাঠ, উন্মুক্ত প্রান্ত।
এইখানেই গন্ডার দেখতে পাই।
দেখো গাড়ি চাকা।
বাইসন যাচ্ছিল,
কি চকচক করছে।
ও চুপি চুপি যাচ্ছে।
আরে লাগবে তো আমাদেরই, হাসছো? হ্যাঁ,
গাছের মাথা তো চাপতে পারিনি, গাছে এবার মাথা সেকে যাচ্ছে।
দেখেছো? তুলসী পাতা আছে না?
হুম,
তুলসী পাতার মধ্যে গন্ধ,
কোনো গন্ধ।
কোনো পাতা না।
আরে তুই এদিকে মুখটা ফেরা গন্ডার।
ওই দিকেই আছে।
এতজন বিরক্ত থাকে নাকি? আমি ভাবছি সুজাতাই যাচ্ছি না, বুঝেছো?
আমি প্রথম দেখতে পেয়েছি গন্ডার।
হ্যাঁ, তুমি বলেছো আমি ভাবছি ওই দেখি সুজাতাই যাচ্ছি না।
খোকা বাবু যায়
সবাই মিলে বল করছে, পাঁচখানা হাতি চলে।
হুম।
হাতি পিঠে চড়ে।
ওই পিঠে আবার একটা শালিক পাখি বসেছে, ও একদম গোল হয়ে গেছে।
হুম।
দাঁড় করিয়ে দাও, এই দৌড়ে।
পালাবে পালাবে পালাবে, খারাপ।
যা পালালো, আবার জলে।
সাথে বেহান নারে গিদিঙা লাগাইছি দা বিহানি ফের থানাইছি দা সি গসনা বেহান।
Jaldapara এলে hatisafari অবশ্যই করবেন, তবে কিছু দেখতে পাওয়ার আশা নিয়ে সাফারি না করাই ভালো। প্রকৃতিকে ভালোবেসেই সাফারি করবেন। সাফারিটা কিন্তু ভীষণই এন্টারটেইনিং। এই হাতির পিঠে চেপে যাওয়া, গন্ডার দেখতে পাওয়া এবং তাকে সবাই মিলে ঘিরে ধরে তার ছবি তোলা।
পাঁচখানা হাতি পুরো গোল করে দাঁড়িয়ে
খোকা বাবু ভয় করছে, বলছে খোকা বাবু কোমায় চলে গেছে।
এখানে আমরা একটু মজা করছি, আমাদের আরও যে সঙ্গীরা আছে অন্যান্য যে হাতির পিঠে।
ওই হাতিটা ওই হুম।
গন্ডারটা কোন দিকে গেল গো, দেখেছো?
রেগে গেছে।
কে চেঁচালো? কোন হাতিটা? হুম। হেভি উঠেছে তো।
গবল গবল করে কে ডাকে?
গবল গবল।
কে ডাকছে রে গবল গবল করে?
Jaldapara র বেশিরভাগটাই গ্রাসল্যান্ড, তাই এখানে পশু পাখি দেখতে পাওয়ার সম্ভাবনাও বেশি। আমরা যখন জিপ সাফারি করেছিলাম তখনও অনেক পশু পাখি, গন্ডার, বাইসন, ময়ূর দেখেছিলাম।
শেষ জঙ্গল সাফারি হাতির পিঠে। আমরাই ছিলাম ফার্স্ট।
আমরা ছিলাম লাস্ট। ঠিক আছে।
না, আমাদের পিছনে ওরা ছিল ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, আমরা 4 নম্বর hatisafari.
হ্যাঁ। তাহলে
এরা সব জঙ্গল সাফারির জন্য যাচ্ছে, মর্নিং ট্রিপ। আমরা বিকেলে ট্রিপে গেছিলাম।
এখানে hatisafari করতে গেলে আগে থেকে কিন্তু স্লট বুকিং করে রাখতে হবে, কারণ এখানে মাত্র 5টাই হাতি, আর স্লট একবার বুক হয়ে গেলে আর কিন্তু চান্স পাওয়া যাবে না।
দূরে হাত দাও।
ওই দেখ সবাই দাঁড়িয়ে পড়েছে।
তাই আগে থেকেই স্লটগুলো বুক করে রাখা উচিত। অনলাইনে সেটা আপনারা করতে পারবেন এবং কিভাবে পারবেন সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আর এই ভিডিওতে আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন।
এখানে হাতির সংখ্যা যেহেতু ৫ এবং প্রত্যেকটি হাতিতে ৪ জন করে সওয়ারি চড়তে পারে, সেই জন্যে ৪ ৫-এ ২০, ২০ জনই এখানে একমাত্র সাফারি করতে পারবেন এক একটি স্লটে। এই হাতিগুলো আমাদের নিয়ে গেল এত আমাদের পিঠে চাপিয়ে কষ্ট করে, তো এদেরকে একটুখানি বকশিস আমরা দিচ্ছি।
নাও নাও নাও, ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো, সেলাম দেখো, দেখেছো?
আসলে এ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, দাঁতগুলো ভেঙে নিয়েছে।
Jaldapara র জঙ্গলে hatisafari শেষে আমরা এবার ফিরে যাচ্ছি আমাদের রিসর্টে। সেখানে ব্রেকফাস্ট করে আমরা রওনা দেব বক্সার দিকে। বক্সার জঙ্গল সাফারি, বক্সা ফোর্ট এবং জয়ন্তী ঘুরে দেখব। এর পরের ব্লগে সেটা আসছে, আপনারা কিন্তু মিস করবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে please subscribe my channel and like, share and comment. সবাই ভালো থাকবে। Bye bye.